আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়েই তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য।
ভারতের কোথায় লুকিয়ে আছে শেখ হাসিনা? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি একসময় ক্ষমতার শীর্ষে ছিলেন, আজ তিনি কোথায়? সত্যি কি তিনি দিল্লিতে লুকিয়ে আছেন, নাকি এটা শুধুমাত্র একটা গুজব? রাজনৈতিক অস্থিরতার পর থেকে শেখ হাসিনার অবস্থান নিয়ে জনমতে তৈরি হয়েছে কৌতূহল। অনেকে বলছেন তিনি ভারতের রাজধানী দিল্লির ভিতরে একটি নিরাপদ বাড়িতে অবস্থান করছেন। সেই সঙ্গে বাড়িটি ঘিরে রেখেছে কড়া নিরাপত্তা বাহিনী। ভারতের প্রভাবশালী মহলের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক নতুন নয়। অতীতে বহুবার দিল্লিতে তিনি দীর্ঘ সময় কাটিয়েছেন। এবার গুঞ্জন উঠছে ভারত নাকি তাদেরকে আশ্রয় দিয়েছে। বিভিন্ন সূত্র দাবি করছে দিল্লি কূটনৈতিক জোন ভিআইপি এলাকা একটি বিশেষ বাড়িতে তাকে রাখা হয়েছে। বাড়িটি 24 ঘন্টা সিসিটিভিতে নজরদারি রয়েছে। বাড়ির নিরাপত্তা ব্যবস্থাও ভারতীয় এজেন্টরা তদারকিতে রয়েছে। অন্যদিকে বাংলাদেশে চলছে উত্তেজনার রাজনীতি। শেখ হাসিনা অনুপস্থিতিতে নতুন সমীকরণ তৈরি হয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, তিনি কি সত্যি আর দেশে ফিরবেন না? সত্যি কি শেখ হাসিনা এখন দিল্লিতে লুকিয়ে আছে, নাকি এটি শুধু কৌশলগত গুজব? এই প্রশ্ন উত্তর এখন রহস্যের ঢাকা। আপনারা কি মনে করেন শেখ হাসিনা কি সত্যি দিল্লিতে আছে, নাকি অন্য কোথাও লুকিয়ে আছে? মন্তব্য করতে ভুলবেন না।